নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে দেশের সকল কৃষকদের জন্য বড় সুখবর। অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসানের পর PM Kisan প্রকল্পের 19তম কিস্তির অফিসিয়ালি ব্যানার আজ প্রকাশিত হলো। 19তম কিস্তির টাকা এবার ফেব্রুয়ারি মাসেই দেবে। আপনারা তো সকলেই জানেন, কিছুদিন আগে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান তিনি নিজের মুখে কিন্তু ঘোষণা করে বলেছিলেন যে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 19তম কিস্তির টাকা 24শে ফেব্রুয়ারি দেবে। তবে অবশেষে দীর্ঘ অপেক্ষার পর আজ PM Kisan প্রকল্পের 19তম কিস্তির অফিসিয়ালি ব্যানার প্রকাশিত হয়েছে। তো কোথায় অফিসিয়ালি ব্যানারটি প্রকাশিত হয়েছে এবং কত সংখ্যক কৃষককে টাকা দেওয়া হবে এবং কত টাকা এই কিস্তিতে রিলিজ করা হবে এবং কোন সময় এই টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করবে, সমস্ত তথ্যই কিন্তু অফিসিয়ালি ব্যানারে জানানো হয়েছে। তো কোথায় অফিসিয়ালি ব্যানারটি প্রকাশিত হয়েছে সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পের যে বর্তমানে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যদি আপনারা বর্তমানে আসেন তাহলে আপনারা দেখতে পাবেন এখনও পর্যন্ত কিন্তু PM Kisan প্রকল্পের 19তম কিস্তির তারিখ এখনও পর্যন্ত কিন্তু প্রকাশিত হয়নি। অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু 18তম কিস্তির যে ডেট সেই ডেটটি কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। তো বর্তমানে আপনারা যদি পিএম ইভেন্টের অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যদি আসেন আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিন আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই মুহূর্তে পিএম ইভেন্টের যে অফিসিয়ালি ওয়েবসাইট সেই ওয়েবসাইটে রয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বলা হয়েছে যে PM Kisan প্রকল্পের যে 19তম কিস্তির যে ডেট সেই ডেট প্রকাশিত হয়েছে। তার পাশাপাশি কিন্তু কত সংখ্যক কৃষক টাকা পাবে সেটাও কিন্তু বলা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে PM Modi will digital transfer the 19 installment to 9.7 crore PM Kisan beneficiaries. তো আপনারা বুঝতে পারলেন এখানে কিন্তু 9.7 কোটি কৃষক পরিবার এবার 19তম কিস্তির টাকা পাবে 24শে ফেব্রুয়ারি 2025। তো আপনারা বুঝতে পারলেন 24শে ফেব্রুয়ারি 2025 PM Kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা দেওয়া হবে এবং 9.7 কোটি কৃষক পরিবার এবার কিন্তু 19তম কিস্তির যে টাকা সেই টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। তো আপনারা বুঝতেই পারলেন 19তম কিস্তির টাকা এবার 24শে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু রিলিজ করবে। তো কোথা থেকে এই টাকা রিলিজ করবে এবং মোট কত টাকা এই কিস্তিতে রিলিজ করা হবে এবং কোন সময়ে এই টাকা এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করবে, তো সেই সমস্ত বিষয়ে কিন্তু এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আপনারা অনস্ক্রিনে সেই প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে PM Kisan 19তম কিস্তির ফাইনাল তারিখ ঘোষণা, অফিসিয়ালি ব্যানার প্রকাশিত। অবশেষে অপেক্ষার দিন শেষ, ঘোষণা হয়ে গেল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের 19তম কিস্তির তারিখ। অবশেষে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে এই টাকা পাবে কৃষকরা। অফিসিয়ালি ব্যানার প্রকাশিত। 9.7 কোটি কৃষক পরিবারকে 19তম কিস্তির টাকা দেবে। জেনে নিন কোন সময়ে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতে পারলেন অফিসিয়ালি ব্যানার কিন্তু প্রকাশিত হয়েছে এবং ফাইনাল তারিখও কিন্তু ইতিমধ্যে জানানো হয়েছে। তো কোন সময় এই টাকা এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করবে এবং মোট কত টাকা এই কিস্তিতে রিলিজ করা হবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু এখানে বলা হয়েছে। এখানে জানানো হয়েছে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান PM Kisan প্রকল্পের 19তম কিস্তির ফাইনাল তারিখ বেশ কিছুদিন আগেই প্রেস কনফারেন্সের মাধ্যমে ঘোষণা করে জানিয়েছিলেন। এবং বিহারের কৃষিমন্ত্রী মঙ্গল পাণ্ডে তিনিও টুইট করে জানিয়েছিলেন, আগামী 24শে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভগলপুর কর্মসূচি অংশগ্রহণ করবেন এবং এই কর্মসূচির মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের পিএম কিষাণ প্রকল্পের 19তম কিস্তি প্রকাশ করবেন। তো আপনারা বুঝতে পারলেন, বিহারের ভগলপুর জেলা থেকে এবার কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 24শে ফেব্রুয়ারি পিএম কিষাণ প্রকল্পের 19তম কিস্তি কিন্তু প্রকাশ করবেন। ওই সফরের সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষি কর্মসূচির অংশ নেওয়ার পাশাপাশি রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি পরিষেবা প্রদান করবেন। পিএম কিষাণ প্রকল্পের 18তম কিস্তি 2024 সালে ফেব্রুয়ারি মাসে প্রকাশিত হয়েছিল, যাতে মোট 9.4 কোটি কৃষক তাদের ব্যাংক অ্যাকাউন্টে মোট 20,000 কোটি টাকা দেওয়া হয়েছিল। তবে এবার 2025 সালে 19তম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসের 24 তারিখে দেবে এবং 9.7 কোটি কৃষক পরিবারকে মোট 2100 হাজার কোটি টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন, এবার 19তম কিস্তিতে মোট কিন্তু 9.7 কোটি কৃষক পরিবারকে মোট 2100 হাজার কোটি টাকা এবার কিন্তু দেওয়া হবে। দুপুর 1টা 30 মিনিটের টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভগলপুর কর্মসূচি থেকে রিলিজ করবে এবং বিহারের মোট 80 লক্ষ কৃষক এই 19তম কিস্তির টাকা পাবে। তো আপনারা বুঝতেই পারলেন, 1টা 30 মিনিটে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভগলপুর কর্মসূচি থেকে কিন্তু 19তম কিস্তির টাকা রিলিজ করবে এবং বিহারের মোট কিন্তু 80 লক্ষ কৃষক এই 19তম কিস্তির টাকা কিন্তু পাবে। তো আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে যদি এই ভিডিওটি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই একটি ভিডিওটিকে লাইক করবেন।